আজকের ব্লগটা শুরু করছি এখান থেকে। বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখন বিকেল 5টার মতো বাজে। তো আমি কিছু কাজ খুঁজে পাচ্ছিলাম না, তো বসে বসে এটাই করছি। এটা ইউটিউব দেখেই করছি, মানে পিস্তা সেল ক্রাফট কী করব বুঝে পাচ্ছিলাম না, সেই জন্য বসে বসে এটাকে আমি রেডি করছি। ওরা ঘুমাচ্ছিল, এখন উঠে এরা এরকম করছে।
বলে মাম্মা কি করছে? এটা কি? বলে মাম্মা পেন্ট করছে। হুম হুম কথা শোনো মামা, হ্যাঁ কথা শোনো, কি করছে মামা? কথা শোনো, মামা পেন্ট করছে। এত বৃষ্টি, আজকে দুপুরে ঘুমাতেও ইচ্ছা করছিল না, সেই জন্য আমি বসে গেছি পিস্তা সেলফ দিয়ে ক্রাফট করতে। এটা পেন্টিং। এরা ঘুমাচ্ছিল, ভাবলাম একটা কিছু বানিয়ে নিই, সেই জন্য বসে বসে দেখো কেমন হয়েছে। এই যে ইউটিউব দেখে, ইউটিউবে একটা দিদি করেছে, দেখলাম ভীষণ ভালো লাগলো। নিউ আইডিয়া, পিস্তা সেল সবাই অনেক রকম বানায়, কিন্তু এটা একদম নিউ আইডিয়া, তোমরাও ট্রাই করতে পারো। দেখো একদম ইজি, জাস্ট পেন্ট করো আর গাম দিয়ে লাগিয়ে দাও, ব্যাস শেষ।
পেন্ট করবো আমি আর গোছাবে এরা। এরকম একজন থাকলে কেমন হয়? দুষ্টুমি বহুত করে, হেল্পও কিন্তু প্রচুর করে। মামাকে কে হেল্প করছে?
আমি।
আমি কিন্তু ওদেরকে দিয়ে অনেকটাই কাজ করাই, যেটুখানি ওরা পারে, যেটুখানি ওদেরকে দেওয়া উপযুক্ত। কেননা আমার মনে হয় কাজ করলে কেউ ছোট হয় না, আর ছোট থেকে শেখালে ওরা ঠিক মতো শিখবে। দেখো দীপ্ত কিন্তু আমাকে অনেক কাজই করে দেয়, সবজি গোছানো থেকে শুরু করে অনেক রকম কাজইও করে দেয়। সেজন্য ওকে কিন্তু বারবার বলতেও হয় না, একবার বললেই এখন ও করে নেয় সবটা।
কি হয়ে গেছে ইমেজগুলো?
মুছে নাও ঠিক করে, ঠিক করে মুছে নাও, মুছে ওটাকে ধোয়ার ওখানে রেখে এসো, ঠিক আছে? Good boy. Rishu রান্না করছে, চপ ভাজা করছে নাকি বৃষ্টিতে? আইয়ম রিশু ওখানে দেখো কত বৃষ্টি হয়েছে, জল জমে গেছে। হয়েছে এই যে এরা একটু সতেজ টাইপের হয়ে গেছে, হাজার জল দিলেও এরকম হয় না।
কত জল জমে গেছে।
জমে গেছে, বৃষ্টি হয়েছে না,
এখন হবে বৃষ্টি একটু,
আর হবে না। চলো আমরা এবার পুজো দিই।
তাহলে ঘুরতে চল।
অতি ভক্তিভাবে লক্ষ্মী মায়ের ব্রত কথা প্রচারিত ভাবে গুরুবারে ভক্তি ভাবে।
আমার গ্যাস গেছে ফুরিয়ে, পুজো করার পরে আমি চলে এসেছি এখানে দুধ গরম করতে। ওদের জন্য বানাবো আজকে কর্নফ্লেক্স। কর্নফ্লেক্স বানানো একদম ইজি, কিন্তু আমি এখানে অ্যাড করবো একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্টস। চলো স্পেশাল ইনগ্রিডিয়েন্টসটা কি তোমরাও দেখে নাও।
করতে ইচ্ছে করে না? এখন কি গাড়ি চড়ার টাইম? হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, তুমিও কোথায় যাচ্ছ? ওরে বাবারে, তুমিও পড়াশোনা করতে যাচ্ছ? পড়াশোনা করতে বসো, এই যে পড়তে বসো, পড়তে বসো।
চলো নিয়ে নিয়েছি কর্নফ্লেক্স আর এই স্পেশাল ইনগ্রিডিয়েন্টসটা। স্পেশাল ইনগ্রিডিয়েন্টস কি, যারা তোমার আগের ভিডিওগুলো দেখেছো আমার, তারা অবশ্যই জানো, তাও আমি নতুনদের জন্য বলে দিই। এটা বাচ্চাদের জন্য খুবই হেলদি, ওয়েট গেইন করতে খুবই সাহায্য করে। এই রেসিপিটা তোমাদের অবশ্যই আমি দেখাবো। মাখনা তো তোমরা দেখতেই পাচ্ছ, বাকিগুলো পরে আরেকদিন তোমাদের জানিয়ে দেবো।
বাইরে এখন বৃষ্টিটা একটু ধরেছে, কিন্তু ওয়েদার একদমই খারাপ, যার জন্য আজকে আর বেরোতে পারিনি। আমি ভেতর থেকেই ভিডিও করে যাচ্ছি।
দুজনের জন্য দুটো আলাদা বাটিতে আমি নিয়ে নিচ্ছি এখানে কর্নফ্লেক্স। কর্নফ্লেক্সের মধ্যে দিয়ে দেবো সেই স্পেশাল ইনগ্রিডিয়েন্টসটা জাস্ট 2 চামচ, আর বড়জনকে 3 চামচ দিব।
সন্ধ্যাবেলা কি পড়তে বসতে হবে না? পড়তে বসতে হবে না? সন্ধ্যাবেলা কেউ ঘোড়া চড়ে?
কলা কাকি,
ঘোড়া কেন চড়ছো? পড়তে বসবে না?
আমি বসেছি।
পড়তে বসবে না? ও আচ্ছা, তুমি পড়তে বসেছো? তাড়াতাড়ি টাস্ক কমপ্লিট করে নাও, গুড বয়। তারপরে আমরা টিফিন করব। এদিকে ঘুরে বসো, নালে অন্ধকার হচ্ছে তো বাবা। এদিকে ঘুরে বসো, এদিকে লাইটের দিকে ঘুরে যাও।
কোন দিকে?
গোলু দাদা কোলে চলে যাও। উঠে বসো, উঠে বসে লিখতে হয়, নাহলে হাতের লেখা প্রচুর হয়। ওঠো বেবি।
ঠিক আছে। আর
আর এর পরে কি হয়? Complete the series. হ্যাঁ তুমি তো জানো তো, তাহলে কেন জিজ্ঞেস করছো?
পরে
Good boy. A for, A for কি? Apple, apple. B for, B for. এ মনে হয় শুধু খেলবেই, শুধু খেলতেই থাকে সারাদিন। এ ফর অ্যাপেলও বলে না, দুষ্টু। ওলে বাবালে, খাও, খেতে খেতে শিখবে। কি মজা, কি মজা খাচ্ছ। ওরে বাবারে, দুই ভাই বসে বসে কি করছে?
এই দাদাভাইকে বলো, বলে বলে তাড়াতাড়ি খাও। হ্যাঁ তো তাড়াতাড়ি খেয়ে নাও দাদাভাই। ও দাদাভাইয়ের মাথা খারাপ হয়ে যাচ্ছে গো। তুমি এরম গরম খেয়ে নেবো। কি টেস্টি! তুমি কি রান্না করছো? আচ্ছা তাহলে আমি দাদাভাইকেই পড়াশোনা করিয়ে দিই। দাদাভাই খেয়ে নাও, আমরা আজকে পড়াশোনাই করি। মামার রান্না করতে হবে না, মামার, হ্যাঁ মামার রান্না করতে হবে না তো। ঠিক আছে, আজকে রাতলে রান্না বন্ধ। হ্যাঁ বাড়ি যাচ্ছ? আচ্ছা পড়াশোনা শেষ। এদের অবস্থা দেখো কি শুরু করেছে। একজন এখান দিয়ে ওপরে উঠছে, পড়ে যাবে ভাই, পড়ে যাবে, মানা নেমে পড়ো শোনা বাবা, ভাই পড়ে যাবে, বেবি নিচে না। ও খাও খাও খাও। কি দুষ্টুমি করছে বাচ্চা বাচ্চাগুলো।
এত এত সবজি নিয়ে কি করছি চলো তাহলে দেখি। চাউমিন বানাবো? একদম না, বাচ্চাদের রাতের ডিনার। চলো কি বানাচ্ছি তোমরা কিন্তু একটু গেস করো। আমি আমুলের পিওর ঘিটাই ইউজ করি, কেননা সবসময় বাড়িতে তোলা ঘি হয়ে ওঠে না, আর যেটুখানিও বা ওঠে সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোটা জিরা, আর দিয়ে দেবো তেজপাতা। তেজপাতা কিন্তু হজমে খুব সাহায্য করে, আর তেজপাতার অনেক রকম গুণ আছে। পরে আর একদিন তোমাদের সাথে এই নিয়ে আমি আলোচনা করব। চলো সবজিগুলো একটু মিক্স করে নিচ্ছি, তারপরে এর মধ্যে একটু ঢাকনা দিয়ে আমি এটাকে হালকা একটু সিদ্ধ হতে দেবো।
চলো আজকে বাচ্চাদের ডিনারে থাকছে ডালিয়া, যেটা বাচ্চাদের জন্য কিন্তু খুবই উপকারী। যারা সবজি খাওয়াতে পারছো না তারা কিন্তু এভাবে সবজি ট্রাই করে দেখতে পারো, আর বাচ্চারা কিন্তু এটা খুব টেস্টি ভাবে খায়। রেসিপিটা পুরো দেখো, না হলে কিন্তু বাচ্চারা পছন্দ করবে না। আর ডালিয়াতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, আর এখানে তো প্রচুর পরিমাণে ভিটামিনস আছে, অনেক রকম সবুজ সবজি রয়েছে। তাহলে পুরো রেসিপিটা দেখতে থাকো, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমার বাচ্চা খেয়ে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ একটা শেয়ার করে দিও। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো সবজি রেসিপিটা পুরোটা দেখতে হবে না, আমি টাটা বলে দিলে কি হবে, এখানে রেসিপিটা তো কমপ্লিট করতে হবে। চলো সবজিগুলো প্রায় ভাজা হয়ে এসছে, আমি এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি আদা, কেননা বাচ্চাদের ওই আগে থেকে বানিয়ে রাখা আদা পেস্ট আমি একদমই হেলদি মনে করি না। আমি সব কিছু একটু ফ্রেশলি দিতে পছন্দ করি। এটা হালকা একটু মিক্সড করে দিয়ে আমি এবার ডালিয়াটা দিয়ে দেবো। আমি কিন্তু আগে থেকে নুন বা হলুদ কোনোটাই কিছু দিইনি বা দিইও না আমি, এটা কিন্তু কোনো মতেই হেলদি হয় না। চলো দিয়ে দিচ্ছি আগে থেকে জল ভালো করে ধুয়ে রাখা ডালিয়াটা।
যেটা একটু জল ঝরিয়ে ঝরিয়ে দিয়েছি, আমি হালকা একটু ফ্রাই করে নেব, যেহেতু বাচ্চারা খাবে। এবার এটাকে ভালো করে মিশিয়ে দিই। আমি এটা একদম কমিয়ে রেখেছিলাম, এটাকে ভালো করে একটু ফ্রাই করে নিই। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ আর লবণটা। আমি বেসিক্যালি বাড়িতেই প্রথম খাই, তো সেটাও অনেক বড় হওয়ার পরে। ছোটোবেলায় কোনোদিন শুনিনি যে ডালিয়া বলে কোনো বস্তু আছে। দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো, যেটা আমার ঘরেই বানানো। তোমরাও কিন্তু ঘরে বানানো মশলাই বাচ্চাদের জন্য ট্রাই করো। একটু বেশি পরিমাণে দিচ্ছি যাতে একটুখানি সেন্টটা ভালো আসে। চলো এটাকে এবার একটু মিক্স করে দিই, দিয়ে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আচ্ছা, তোমরা প্রেশার কুকার ইউজ করতেই পারো, কিন্তু আমার প্রেশার কুকারটা খারাপ হয়ে গেছে, সেই জন্য আজকে এভাবেই করতে হচ্ছে। একে তো গ্যাসটাও ফুরিয়েছে আর তার উপরে প্রেশার কুকারটাও গেছে। অজ্ঞতা কিচ্ছু করার নেই, এভাবে ইন্ডাকশানে রান্না করতে হবে। দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো জল। একটু ঝরঝরে করতে চাইলে করতে পারো। ঢেকে দিই 5 থেকে 10 মিনিট, খুব বেশি হলে 15 মিনিট, তারপরে ডালিয়া একদম রেডি। রেডি হয়ে গেছে ইয়ামি ইয়ামি ডালিয়া। বাচ্চা বড় সবার জন্য একদম পারফেক্ট ডালিয়া রেসিপি। চলো দেখা হচ্ছে তাহলে আবার কালকে। আজকের মতো।